লম্বা করে দিল।
কিন্তু হলো না।
দারুণ একটি হেডার হয়ে গড়পাড়া ফুটবল একাডেমি 0। আক্রমণে যাওয়ার চেষ্টা, রাইট উইং পজিশনে বাড়িয়েছেন 11 নম্বর জার্সি ধারী শাকিল কিশোর, যার কথা বলছিলাম আজকের দলের হয়ে কিন্তু তিনি যদি খেলার সমতা বিরাজ না হয়, আমার মনে হয় বিচারক মণ্ডলী কিন্তু তাকেই ম্যান অফ the match ঘোষণা করবেন। দারুণ ফুটবল খেলছেন কিন্তু এই শাকিল কিশোর। আক্রমণে যাওয়ার চেষ্টা, আবারও জাকির, তাকে অবৈধভাবে বাধা দিয়েছেন এবং কি সুন্দরভাবে টেক করে বিপজ্জনক জায়গায় ঢুকে পড়েছেন। মেনান, খন্দকার মেনান ঢুকে পড়েছিলেন, কিন্তু সেই শিপন 10 নম্বর জার্সিধারী মোহাম্মদ চকলেট বয়, তিনি কিন্তু অল্পের জন্য বলটি নিয়ন্ত্রণ পেলে কিন্তু সেই রাজীবকে বোকা বানিয়ে কিন্তু হয়তো গোল নামে সোনার হরিণ তিনি দখল করে নিতেন। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা গড়পাড়া ফুটবল একাডেমি। সাগর, সাগর ব্যক্তিবর্গ, অনেক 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 বিচক্ষণ মানুষ কিন্তু আপনারা রয়েছেন, আপনাদের নাম ঘোষণা করতে পারিনি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে আজকের মতন বিদায় নিচ্ছি এবং কি ধারা বিবরণীতে শেষ সময়ে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অতিথি ধারাভাষ্যকার জনাব মোহাম্মদ এইচ আর হাবিব আপনাকে।
চলছে সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাহমুদনগর সবুজ সংঘ 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। ঠিক প্রথম অর্ধের শেষ সময়ে খেলার বয়স যখন 35 মিনিট, তখন ওই শাকিল কিশোরের দেয়া একমাত্র গোলে এখন পর্যন্ত লিড কিন্তু ধরে রেখেছে মাহমুদনগর সবুজ সংঘ। শেষ পর্যন্ত যদি লিডটি ধরে রাখতে পারে তাহলে কাঙ্ক্ষিত জয়ের দেখা পাবে এবং গড়পাড়া ফুটবল একাডেমি মানিকগঞ্জ এই মুহূর্তে খেলায় কামব্যাক করতে হলে গোল করতে হবে। সেই গোল দলীয় ক্যাপ্টেন জাকির, খন্দকার মেনান সবাই কিন্তু ব্যর্থ হয়েছেন আজকে, কারণ মাহমুদনগর সবুজ সংঘের সেই দলীয় ইলিশের বাড়ি থেকে এসেছে রাহুল, রয়েছে মানডে মনির। আজকে সানডে, কালকেই কিন্তু হবে মানডে। সে মানডে মনির রয়েছেন 4 নম্বর জার্সি নিয়ে, রয়েছেন শাওন এবং হিমেল। কোহিনুর স্পোর্টিং ক্লাব নাগরপুর, তাদের প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী হিসেবে মরহুম ফরহাদ হোসেন তালুকদার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। আর একবার শট, বাম পায়ে শাকিল কিশোর একাই খেলছেন। শাকিল কিশোর ছুটছিলেন ডান প্রান্ত দিয়ে, আক্রমণে রেখেছেন নিয়ন্ত্রণে। শেষ পর্যন্ত ওই শেখ ফরিদের বাঁশি শেষ পর্যন্ত থামিয়ে দিল শাকিল কিশোরকে। আজকে শাকিল কিশোর।
কিশোর পুরো মাঠ জুড়ে রাজত্ব করছেন এবং যে একটি গোল হয়েছে সেটিও কিন্তু করেছে ওই শাকিল কিশোর। সুপ্রিয় দর্শক মন্ডলী, দ্বিতীয় গোলের জন্য চমৎকার ফাউল ফ্রিকিক থেকে একেবারে ডিবক্সের ভিতরে ফেলেছিলেন, কিন্তু একাধিক খেলোয়াড় করা পাহারায় রয়েছে, যাত্রায় রক্ষা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামী মঙ্গলবার এই টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে ধুবুরিয়া কোহিনুর স্পোর্টিং ক্লাব, তাদের প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী মরহুম ফরহাদ হোসেন তালুকদার স্মৃতি ফুটবল একাডেমি গোপালপুর। সুপ্রিয় দর্শক মন্ডলী,
ওই পোলাটা ভালো খেলে।
এই মুহূর্তে আক্রমণে বিপজ্জনক জায়গায় ঢুকে পড়েছে।